তো গায়ে হলুদ পর্ব সারার পর চলে এলাম স্টুডিওতে রেডি হওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো আমরা রেডি হতেও লেট হয়ে গেছিলো, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল, বর আগেই চলে গেছিলো, আমরা অনেক লেটে গেছিলাম, কারণ আমি আরও দুজনকে রেডি করেছিলাম। তো সেই করতে করতে আমাদের লেট হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছিলো যেতে। তো অলমোস্ট এখানে আমি বৌদিকে আর ওই অঙ্কিতাকে মেকআপ করে দিচ্ছিলাম। তারপরে <laughs> আমার হেয়ারটা করার আর টাইম হয়নি, সেজন্য আমি আমার হেয়ারটাকে স্ট্রেট করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি আজকে একটা লেহেঙ্গা পরেছিলাম। আর এই যে আমাদের মোটামুটি অনেকেই চলে গেছে, আর গিয়ে দেখি বিয়ে অলরেডি হয়ে গেছে, কারণ গোধূলি লগ্নে বিয়ে ছিল যেহেতু, সেজন্য বিয়েটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে পকোড়া স্টলে গিয়ে দেখি পকোড়া শেষ, মন খারাপ হয়ে গেল। তারপরে কফি নিলাম, হ্যাঁ পরে পকোড়া <laughs> এসেছিলো, ওখানে জাস্ট শেষ হয়ে গেছিলো নতুন করে আনার জন্য। আর এই যে আমাদের সব মেম্বার, আমরা সবাই মিলে গেছিলাম। আর এই যে হচ্ছে আমার লুক, আমি তাড়াহুড়োতে তো লুকটার ভিডিও শ্যুটও আর নিতে পারিনি। তারপরে আমরা পকোড়া পেলাম, এখানে অঙ্কিতা এক বাটি নিল আর আমি এক বাটি নিলাম। আর ফুচকা টুচকা ছিল স্টলে, ওগুলো আমি আমি আর খাইনি, কারণ ফুচকা খেয়ে আমার এখন আর ভালো লাগে না। তারপরে যেটা ঘটে, এই মিষ্টি খাওয়ানো নিয়ে বরের সাথে যেটা <laughs> ঘটে সেটাই দেখো, খুব মজার একটা ভিডিও।
নতুন প্লেট, নতুন প্লেট নিয়ে আসো, নতুন প্লেট নিয়ে আসো, নতুন প্লেট নিয়ে আসো, নতুন প্লেট, নতুন প্লেট নিয়ে আসো,
নতুন প্লেট নিয়ে আসো,
নতুন প্লেট নিয়ে আসো, নতুন প্লেট।
ভাই যে মিষ্টি আগে বৌদির খেতে হবে, আগে বৌদির খেতে হবে। না চেঞ্জ হবে,
খাবে না, ভালো লাগছে না।
আগে
হ্যাঁ জামাই বাবা,
half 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 half.
হ্যাঁ সেই মিষ্টি খাওয়াবে, যে মিষ্টিটা আমাদের ছেলে খাবে সেই মিষ্টিটা তোমারও খেতে হবে। হ্যাঁ
হাফ হাফ
তুমি তোমার তোমার বয়স কত, তুমি নিয়ম বলছো। লবণ, এবার লবণ আছে, এবার লবণ খাচ্ছে না।
আই দেখো গালে
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে।
তোমাদের সাথে কি ইয়ার্কি মারবে? ইয়ার্কি মারবে তোমাদের সাথে?
পরে কিন্তু খেতে হবে। ও অত মিষ্টি, অত না, অত না, অত না। ও ওদি তুমি যেমন অল্প খেয়েছো, ও অল্প খাবে, ও অল্প খাবে, ও অল্প খাবে, ও ও অল্প খাবে,
তুমি অল্প খাও, তোমারও কিন্তু দাও, অল্প দাও। দেখো দেখো দেখো,
আমাদের ছেলে মিষ্টি খায় না, অল্প
অল্প খায়।
একটা ধরে খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আরে হাফ দাও না, তোমারও তো হাফ দিচ্ছে।
ওই ওইটার দিকে, এইটাই নিতে হবে, এইটাই নিতে হবে।
তুই নে।
হ্যাঁ এবার খাও, ওটা খাও,
খেতে হবে, মুখে রাখলে হবে না, ওটা খাও।
মিশিয়ে বুঝতে পারলে।
হ্যাঁ হ্যাঁ জল খাও না, এই এই জল, এই জল খাবে কেন? ছেলে যখন এই জল খাবে, বৌদি ওই জল খাবে। হ্যাঁ খাবে, খাবে, হ্যাঁ খাবে, জল খাও। হ্যাঁ ও
না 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 না।
এই মিষ্টি চেঞ্জ করলে হবে না, মিষ্টি চেঞ্জ করলে হবে না, মিষ্টি চেঞ্জ করলে হবে না। এ মিষ্টি, এই দাঁড়াও না, এই চিল্লামিল্লি করে, এত চিল্লামিল্লি করে দাঁড়াও না, খাবে তো। মিষ্টি চেঞ্জ করলে হবে না। অমিত খা, অমিত খা না। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এ পড়ে যাবে, পড়ে যাবে, দাঁড়াও। হয়ে গেছে, তুমি তুমি একটু সাপোর্ট করো, তুমি একটু কাজে লাগে। এই পড়ে যাবে, এইগুলো আমরা খাবো না, আমরা খাবো না, আমরা খাবো না, আমরা খাবো না, আমরা খাবো না।
যাই হোক, খুব মজার একটা ঘটনা ঘটলো এইভাবে বরকে মিষ্টি খাওয়ানো। তো ওখানে চিল্লাতে চিল্লাতে রীতিমতো আমার গলা ব্যথা হয়ে গেছে। তারপরে বাইরে একটুখানি পাখার তলায় বসেছিলাম। তারপরে আমরা ডিনার করতে চলে গেলাম। ডিনারে ফার্স্টে এগ ডেভিল দিয়ে দিল আর স্যালাড, আর নান আর আরেকটা কী ছিল জানো, আমি ওটা নিইনি। তারপর চলে এলো চিকেন বিরিয়ানি, আর তার সঙ্গে চিকেন কষার একটা আইটেম ছিল, যেটা আমি ভিডিওতে আর ক্যাপচার করা হয়নি, কারণ খুব খিদে পেয়ে গেছিলো, খেতেই ব্যস্ত ছিলাম। আর আমার পাতে তো এই যে লেগ পিসটা পড়েছিল, আর বিরিয়ানি পেলে আর কি লাগে, তাই না? তারপরে চলে এলো চাটনি, পাঁপড়, আর এখানে আমি মিষ্টি যেহেতু খাইনি, আর বৌদির পাতে একটা বড় আটি পড়েছে।
আটি আমের আটি, এই যে এই যে মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
আর লাস্টে ছিল আইসক্রিম আর হজমোলা। আর এখানে বর বউও খেতে বসে গেছে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, একটা জাস্ট শর্ট নিতে পেরেছিলাম। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। তো দেখা হবে বউ ভাতের নেক্সট পার্টে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।